ওয়াও, আমার পরা ড্রেসটা যত সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। বিপুলের একটা অরিজিনাল কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল না হলে টাকা ফেরত। আমি এই ড্রেসের প্যাকেজিংটা কিভাবে আসবে জাস্ট আমি আপনাকে এটা দেখাই। এই যে দেখেন বিপুলের অরিজিনাল কালেকশন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন বিপুলের কালেকশন, এইটা হচ্ছে এটার প্যাকেটই হবে এইভাবে। অনেক সুন্দর একটা ড্রেস, যার এইটা লাগে সে এইটাকে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা আলাদা প্যাকেটে আসবে, সালোয়ারটা আলাদা প্যাকেটে আসবে, কামিজটা এরকম আলাদা প্যাকেটে আসবে। সো এই অরিজিনাল বিপুলের ড্রেসগুলো যারা পছন্দ করেন, I think আপনি দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন original Bipul. So let's see, আমরা একটা একটা করে ড্রেস দেখাই। ফার্স্টে এটা খুলো, এটা খুলো, এটা খুলো। সো এইটার দেখেন আমি বিপুলের এই ড্রেসগুলো আপনাকে দেখাই দিচ্ছি। এটার ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা থাকবে, ওকে? ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা থাকবে। বডি 56 পর্যন্ত বানাবেন। এখানে আপনার হাতার কাপড় থাকবে, এই যে হাতাটা এরকম, হাতার মধ্যে এরকম বর্ডার থাকবে, অনেক সুন্দর করে এরকম করে বর্ডার থাকবে। আর আপনারা চাইলে আমার মতো এরকম করে স্লিভস বানাইতে পারেন, অ্যাজ you like, যেভাবে আপনার পছন্দ আর কি। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা বিপুলের। এটার এই ফ্যাব্রিকটাকে বলে ইন্ডিয়ান মাসলিন। আমি দেখছি এই ফ্যাব্রিকটা বিপুলের ওরাই বেশি ইউজ করে না। খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেক এবং দামান। ওয়াও, নেক এবং দামানটা দেখেন অনেক সুন্দর। নরসিংদীর বিখ্যাত নকশি পিঠা কাকে বানাই দিবেন আমাকে? স্পেশাল অরেঞ্জ কেক বানিয়ে খাওয়াবেন। নরসিংদীতে একটা শোরুম দাও। ওরে বাবা রে, আমার লোক দেখাইতেছে নরসিংদীর নকশি পিঠা খাওয়াবেন। Thank you so much. এবং অরেঞ্জ কেক বানিয়ে খাওয়াবে নুসরাত নূর কে আপু। শোরুম দেই আর না দেই, আপনার পিঠা খাওয়ানোর জন্য নরসিংদী আসবো একবার। এটা হচ্ছে দেখেন, আমি তো কিশোরগঞ্জের মেয়ে, নরসিংদীর উপর দিয়েই যাই। আর নরসিংদীর আমার অনেক বান্ধবী আছে, কারণ আমরা ভৈরবে একসাথে পড়তাম কলেজে। ওয়াও, এটা হচ্ছে দেখেন ড্রেস এবং dupatta. Wow, nice dress, nice dupatta. আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এইগুলা হচ্ছে কি আপনার 4 পিস। ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এবং এইটা হচ্ছে দোপাট্টার কাজটা দেখেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কাজ দেখেন, এত সুন্দর করে এটার কাজ করা। বিপুলের অরিজিনাল কালেকশন। এটা হচ্ছে আপনার ওয়াও, ওয়াও একটা কালার, ওয়াও একটা ড্রেস। যারা এরকম দামি পার্টি কালেকশন পছন্দ করেন, অরিজিনাল বিপুল না হলে টাকা ফেরত, ওকে? আচ্ছা, এটা পেঁচায়া সরাই ফেলো, যেটা দেখাই ফেলছো ওটা পেঁচাও। এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, ওয়াও একটা কালার। এন্ড এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভস এর মধ্যে এই বর্ডারটা যাবে, স্লিভস এর মধ্যে এই বর্ডারটা যাবে, ওকে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। বিপুল মানে এটার ফ্যাব্রিক ডিফারেন্ট, কাপড়ের কোয়ালিটি সবকিছু ভেরি ডিফারেন্ট। এই হচ্ছে দেখেন ড্রেসের নেক এন্ড দামান পোর্শন, ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর। অরিজিনাল বিপুল না হলে টাকা ফেরত। সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা থাকবে।
এন্ড এইটা হচ্ছে ওয়াও, লাভলি লাভলি একটা কালার, খুবই এলিগেন্ট পশ একটা লুক আসবে এই কালারটাতে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। যারা এই ধরনের কালেকশন গুলো পছন্দ করেন আপু, আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা যা লাগে সে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ওয়াও ওয়াও ওয়াও, বিপুলের কালার গুলা জাস্ট দেখেন, আমার পরা ড্রেসটার কালার। এটার মধ্যে কয়টা কালার পাচ্ছি আমরা? অনেক সুন্দর, চারটা কালার না পাঁচটা colour?
5টা।
Wow, here is your another beautiful color, you can see অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ওফো, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ড্রেসের স্লিভস এর মধ্যে যাবে এই বর্ডারটা। এন্ড আমি এটার নেকটা আর দামানটা আপনাকে ধরে দেখাই। ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা আছে। যারা বিপুল পছন্দ করেন, যারা Bipul lover, just go for this one. Wow, lovely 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 colour combination. দাও দাও দাও, এটার ইনারটা দাও, সরি দোপাট্টাটা দাও।
এই এই ড্রেস আরো লাগবে?
এই হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। যারা বিপুলের এই কালারগুলো পছন্দ করতেছেন, আর এটার সালোয়ারটা দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, দেখছেন? নাইস ড্রেস, নাইস দোপাট্টা। দোপাট্টার কাজ দেখছেন? শুধু দোপাট্টাটার দাম আছে কত টাকা বলেন? এত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার পাল্লু দেখেন। ঈদের জন্য বিপুলের এই ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন, ওয়াও, লাভলি একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। এরপরে আসেন আমরা লাস্ট কালারটা দেখাবো, that means আমরা এখন আমার পরাটা দেখাবো। ওকে, সো এই যে যেটা আমি পরে আছি, এইটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখে আসলে এটা আমি পরে আসছি। আর এই কালারটা সবাই খুবই পছন্দ করে, তাই না আপু? এই কালারটার নাম কি?
আমলকি।
আমলকি। এটা পেস্তা কালার, এটা লাইম গ্রিন কালার। ওকে, এটা হচ্ছে লাইম গ্রিন কালার, এটা খুবই সুন্দর। দাও আমার পরাটা, এই যে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা। ওকে, এবং এটা হচ্ছে আপনার দেখেন স্লিভস, বাট আপনারা চাইলে আমার মতো এরকম ডিজাইন করে স্লিভ বানাইতে চাইলে সেটাও বানাইতে পারেন। মাস্টার কিন্তু একটা ভুল করছে, ও কিন্তু এই বর্ডারটা এখানে লাগাই দিলেই পারতো,
আচ্ছা, বর্ডারটা কি করলো তাইলে?
বর্ডার খুলে ফালাই ওই ডিজাইন বানাইছে। ডিজাইনটা সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর। এন্ড বডি কত হবে আপু বলেন তো? 56 প্লাস মেক করতে পারবেন। অনেক সুন্দর, এক্স্যাক্টলি আমার পরাটা। দোপাট্টা আমি পরে আছি, সালোয়ারের কাপড়টা দিয়ে দাও, অনেক অনেক সুন্দর। তো এই হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টা, বিপুলের এক্সক্লুসিভ কালেকশন। এন্ড প্রাইস পড়বে এটার কত?
খোলা লাগবে না, দিয়ে দাও।
5500 টাকা, রাইট? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলোর সালোয়ারের কাপড় এরকম আলাদা প্যাকেট আসে। যারা এইরকম পার্টি কালেকশন চান এটা নিয়ে নেবেন।